কি করো, কি করছো, কি করছো?
হ্যাঁ এই যে পেয়ারা খাবে,
ওরে এখন ভালো পেয়ারা খাওয়া ধরেছে এখন।
দাও ধুয়ে দি।
প্রত্যেক দিন পাপা একটা পেয়ারা দাও, মা একটা পেয়ারা দাও।
ঘুম থেকে উঠে এখন পেয়ারা খাবে।
আরে অনামিকা ফোন করেছিল জানো,
দিয়ে
বললো জামাইবাবু আমি যেতে ইচ্ছা করছে, কি খাবে বলো।
দিয়ে কি বলেছে?
দিয়ে আমি বললাম এসো, তাই খাওয়া খালি খাওয়াতে হবে তাই আসবে না, খেতেও ইচ্ছা করছে, তাই কি বানাবে দিদিকে বলো কিছু একটা ভালো মন্দ বানাতে।
কি খাবে?
কি বানাবে?
আজকে তো সকালে ভিডিও করাই হয়নি, ওই যে গান বাজছিল, তাহলে তো কিছু ওটা বানানো হতো।
হ্যাঁ ওই তো, ওই জন্য আমি একটা এখানে এমনি শুট নিচ্ছিলাম না, তারপর দেখলাম তোমরা এখানে ছাতা নিয়ে, আমি কি করে এখানে?
ছাতা নিয়ে দেখো কোনো মেঘ নেই, বৃষ্টি নেই, কিছু নেই, কিন্তু আমি ছাতা নিয়ে ঘুরছি, কারণ এনাকে আজকে এই ছাতাটা এনে দেওয়া হয়েছে ম্যাডামকে।
হ্যাঁ
ওর একটা ছাতা ছিল, সেইটা যে কোথায় মানে বৃষ্টির মধ্যে বোধহয় ঠাম্মা বা ওই ছাতাটা সবাই নাই একটু ব্যবহার করে, কোথায় মনে হয় রেখে দিয়ে এসছে, হারিয়ে গেছে। আজকে আবার এই ছাতাটা নিয়ে এসেছি। এই ছাতাটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে, তাই তো? আর ম্যাডাম এখন ঘুম দিয়ে উঠলো, আমিও শুয়েছিলাম ওর কাছে।
তো কি বানাবে, ও তো আসছে,
কি খাবে
ও আবার একটু ভালো মন্দ এলে খেতে চাই।
কি খাবে কি খাবে?
কি খায় বাবা?
আমাদের চিনি তো একটাই কথা, মাংস।
আচ্ছা
আর সব খেলে মাংস, মাংস খাবে? হুম
বললে কেন তুমি?
হুম ও লোকেশ করতে বলে দিয়েছি
মারতে নেই ওরকম, হাত তুলতে নেই।
না, মারেনি, ছাতাটাই করেছে।
ও ওরে
এই এটা বাঁশি বাজিয়ে দাও তো, এটা বলো আমার ছাতাতে বাঁশি আছে।
কি বানাবে বলছে, কি বানাবে নাকি কিছু?
হ্যাঁ আচ্ছা তো হাত
না সে হাট বার খেতেও ইচ্ছা করছে এটা ওটা একটু।
কথা বলবো।
হুম
হ্যাঁ আর সে ত্রিকোণ মানে ওই বাড়িতে যেমন পরোটা বানানো হতো না, সে পরোটাগুলো খেতে ইচ্ছে হচ্ছে। ওই যে তিন কোণের পরোটাগুলো, ছাতা নিতে হবে, দেখেছো?
কোনগুলো?
রোদ নেই কিছু নেই, আমি ছাতা নিয়ে করতে হবে।
আচ্ছা না ওটা বলছে কোন পরোটাগুলো,
হুম ওই যে তিন কোণ যে ত্রিভুজের মতো
মানে তিন কোনা ডিজাইন করে যে পরোটা আছে
ওই পরোটা, আর সাথে যা করবে কি খাবে?
সেটা আর কি।
অনামিক অনামিকা তো মটর আর ভিজানোও নেই যে খাওয়াবে।
মটর দিয়ে তো তরকারি খায়, এমনি মাংস দিয়ে খাওয়া হয়নি। আচ্ছা মাংস দিয়ে তো কোনোদিনও পরোটা বা লুচি ফুচি খাওয়া হয়নি।
মাংস দিয়ে খাবে? মশা দেখেছিস কি আমাদের বাড়িতে? খাবে তাহলে মাংস দিয়ে?
মশা প্রচন্ড হয়েছে, চিনিকে সাবধানে রাখতে হয়।
বৃষ্টি না, বৃষ্টি হয়েছে যে এই জন্য আমাদের বাড়িতে ওষুধ দেওয়া আছে চারিদিকে, ওই জন্য মশাটা আসতে পারে না, কিন্তু তাও হয়ে গেছে বৃষ্টির জন্য যে ই হয়ে গেছে। আর তো বেরই করা হয় না।
কি করলো বাবা?
ও মারপিট করছে দেখো।
কি করছে?
রাখা এই ছাতাটা এইভাবে বেঁকে গেল কি করে? নতুন ছাতা
ও পাড়িয়েছিল তখন, ওইটা বাঁকা সোজা
এরপর উঠে দাঁড়িয়েছিল। তাহলে দেখো এই ছাতা কদিন থাকবে। তাহলে অল্প করে মাংস নিয়ে আসো, আর একটু ময়দা নিয়ে আসবে। হ্যাঁ না ময়দা নেই, ময়দা নিয়ে আসবে।
ময়দা নেই?
আর ঠাম্মা তো বাড়িতে নেই, আমার ঠাম্মা। হুম দেখ, হ্যাঁ বড় পিসিমশাইয়ের শরীর খারাপ, সেইখানে গেছে।
কি সমস্যা? শরীর খারাপ। ফোন করেছিল আর?
হ্যাঁ দিদির কাছে ফোন, দিদির কাছে ফোন করেছিলাম, তো সেই সেইখানে গেছে।
ভালো আছে এখন কি সমস্যা?
আর বাড়িতে আছি আমি, মা, বাবা আর চিনি, চিনি পাপা আর অনামিকা আসবে।
ওই ঠাকুমাও চলে গেছে?
হ্যাঁ ঠাম্মা চলে গেছে, ঠাম্মাকে থাকতে বললাম থাকলো না, সে চলে গেছে। আর বাবা তো এসব খাবেই না। তো চলো যাও নিয়ে আসো, আম্মু চিনিকে খাইনি, ও তো ঘুমিয়েছিল দুপুরে, অল্প খেয়ে ঘুমিয়ে গেছিলো। খাইয়ে দিই ওকে, রেডি করে দিই।
ঠিক আছে তাই নিয়ে এসছি। কার সঙ্গে কথা বলো?
হ্যাঁ গোলুর সাথে কথা বলছি, দেখ বল নেবে? আসো আসো বালি আসো।
খাবা কি খাও দেখি তোমার চুলটা দেখি, দেখি তোমার চুলটা দেখি, তোমার চুলটা দেখি। ওলে বাবালে কি সুন্দর চুটি। কে বেঁধে দিয়েছে চুল দেখি? কে বেঁধে দিয়েছে চুল?
বলো মা, বলো মা,
মা বেঁধে দিয়েছে? ওরে বাবালে সুন্দর সুন্দর লাগে, সুন্দর।
বলো মা। একদিকে দেখো এদিকে জাল ফেলছে, আর একদিকে রান্না করছে। মেয়ে আমার কত কাজের দেখেছো? ওই তো পড়ে যায় আবার দেখেছো রান্না করতে কত কষ্ট পড়ে যাচ্ছে উনুন দিয়ে। কি কি পাচ্ছে দেখো,
কি কি পারছো বা?
চিপস আর চিনি।
হুম,
মুরগিগুলো খুঁজে পাই না, এর ওর গাছে থাকে। আজকে দেখো আর একটা মুরগি পেয়ারা গাছে উঠে বসে আছে, এর খুঁজে পাওয়া যাবে? আমি তো খাঁচা লাগিয়ে দেবো, ও তো থাকবো ওইখানে। দেখো কোথায় বসে আছে, আর গাছের সাথে পুরো মিশে গেছে। আমি তো কি হলো ওটা, কি নড়ছে?
নড়া দেখি গাছটা নড়া।
আচ্ছা নে টিটি, এ দেখ, এই দেখো টিটি গাছে পেয়ারা হয়েছে, টিটি খেতে উঠেছে। নামে না দেখো, হাই ওই দেখো গাছে উঠে গেছে মুরগি। ও নামে না দেখো, এবার খাঁচায় ওই দেখো একটা খাঁচায় ঢুকেছে মানে সব ঢুকে গেছে, পড়েছে খাঁচার উপরে, সব চলে এসে চলে এসে ঢুকে। এখন আমি রসুন ছাড়াতে বসে গেছি, মাও সন্ধ্যা দিয়ে আসলো। আমি রসুন পেঁয়াজ সব ছাড়িনি, পেঁয়াজ তো চিনি ছাড়াতে বসেছে দেখো। আর আমার চিনিকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকে চিনির চুল বেঁধে দিয়েছি, ও ছোটবেলায় অনেক বড় চুল ছিল এত দূর অব্দি, তখন তো তারপর চুল মানসিক ছিল, সেখানে দেওয়া হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, ও যে কি বলে কিছুই বুঝি না, কিন্তু হ্যাঁ ও বলতে হয় কি না শুনে এই যে কত কাজ করে দেয়। আর অনামিকাও আসছে, ও টিউশন পড়াচ্ছিল, পড়িয়ে আসছে। তো চলো তাড়াতাড়ি করে এগুলো গুছিয়ে ফেলি। হ্যাঁ খুলবো, পেঁয়াজ খুলতে বলছে। মাও চলে এসছে রেডি, আর চিনি যে এক বিরক্ত করা শুরু হয়ে গেছে, ও বটিতে বসবে, ওই যে অনামিকাও চলে এসছে।
ওল
মানিয়ে এসে হ্যাঁ আমার
আরে মানিয়ে এসছে দেখেছো?
বলো হ্যাঁ তোমার চুল আছে, বলো।
নেই তো।
বলো তুমি ট্যাকলু। কি নিছিস?
ওরই আস্তে আস্তে দেরি হয়ে গেল। ওই যে ওর মা কামাখ্যা মন্দিরে গেছিল, সেই প্রসাদ।
এখন ওর না ওর না পাকায় ঢুকে যাচ্ছে।
তুমি খাবে?
হাতটা ধুয়ে নি। বাবালে
নাও প্রসাদ, ঠাকুরের প্রসাদ নাও।
না।
না ও বাবা, প্রসাদ মানে প্রসাদ দিচ্ছে, তাই তো সবাই প্রসাদ খাবে ঠাকুরের।
কেন কেন
হুম,
না ফুল জানা যেতে পারবো কিনা যাই না, ওইখানে প্রসাদটা খাই।
কোন মন্দির এটা?
কামাখ্যা
খামাখা দেখেছিস
কত দূর জানিস? অনেক।
তুই খেয়েছিস তো বলছি।
হ্যাঁ দেখেছি নি, এই দেখো কামাখ্যা মন্দিরের সিঁদুর। হ্যাঁ
আরে বাবা দেখি দিদা দাও
দিদারে দাও, দেখো চিন্তা করে দিদাকে দাও,
হ্যাঁ দিয়েছি।
হয়েছে, আমাকে দে,
তুমি বেশি করে নিয়ে আসোনি।
ওর পাপাকেও দে।
আর কাকে কাকে দেবো?
রাস্তায় দাঁড়িয়ে থাক, যে যাবে দিদি। অনামিকা
এ দিদি কি রান্না করবি? এত কিছু মশলা।
কেন যায় উদ্ধারে বায়না করলি যে?
ও ওই পরোটা আর হলো মাংস কষা কষা, ওটাই রান্না করছে জামাইবাবু? এত ভালোবাসো আমাকে।
আ দেখো আরেকজন চুলে ক্লিপ খুলে নিয়ে গেছে।
জামাইবাবু করবে না আজকে, আজকে তোমার দিদিই রান্না করবে আর তুমি হেল্প করবে।
তুমি বাজার না করে দিলে যায় দিদি তো রান্না করতে পারতো না।
ও বাবা বাজার করে নিয়ে দিয়েছে তাতে হয়ে গেছে। আর আমি যে রান্না করবো কষ্ট করে, আমি তোর জন্য একটা দায়িত্ব আছে কিন্তু, ময়দা মাখার।
কি
সাইকেলটা সরিয়ে দিয়ে ওদিকে সরিয়ে দিয়ে দে, ময়দা মাখতে বসবি।
কি করছে না?
মশলাগুলো বেটে নিই, আমি এদিকে আগে জিরেটা বেটে নেবো।
রসুন ছাড়িয়ে নি, আদা, তারপর আলু কেটে নেবো। চিনির জন্য পারছি না, দেখো বটি এক সাইডে আর ও এক সাইডে, প্রচুর জ্বালায়।
আমার কাছে আছে, আমার কাছে আছে।
এই দেখো
অল্প মাংস তো, যেন অল্প অল্প মশলা করলে হয়ে যাবে।
আমাকে হামলা তুমি চুল বেঁধেছো? কে বেঁধে দিয়েছে?
যত চুল খুলে দেবে এইগুলো আকাশ করে, শুধু
পিছনে সেরে রেখেছে। ক্লিপ কই নেই?
শুধু বদমাইশি করে।
এই যে হ্যাঁ শোনা,
পেঁয়াজ কেটে নি,
তুমি আরো প্রসাদ খাবে? তাহলে এখানে আসো, কোলে বসো, তাহলে প্রসাদ দেবো, নাহলে দেবোই না। ওলে ওলে
রান্না করবে অনামিকা, ময়দা মাখাবে পরোটার, আর আমি হচ্ছে পেঁয়াজ রসুন ছাড়াবো।
একলা করতে গেলে অনেক রাত হয়ে যাবে, আরো মিলেমিশে করলে দেখবে মজাটা আলাদা। তো কেউ
হ্যাঁ
কেটে যাবে পায়ে কিন্তু এই কাঁচা।
খেতে মজা লাগবে সবাই মিলে যখন রান্না বান্না করবো একসঙ্গে। আমার চিনিও তো হেল্প করেছে, কেউ বসে নেই।
সায়নকে একটা ফোন কর,
এই দেখুন
সায়ন সায়ন আসবে তো?
আসবে?
হ্যাঁ
ফোন করেছি ওকে, আসবে।
কি হয়েছে? চর মেরেছে আস্তে করে। অনেকে বলছে বাড়ি চলে যাবো, বলছে যাও যাও তুমি চলে যাও, ঠিক আছে নিমন্ত্রণ করে।
মানি চলে যাবে, মানি না, আবার মানি চলে গেলে হবে না।
হবে না হবে না, বানাবো কি বানাবো? হ্যাঁ কি দেবো? অনামিকা কই? অমিকা, দেখো কি নাম বলেছে, কি নাম? অমিকা বলো তো। সায়ন সায়ন নামটা সবাই শুনতে চায়, সায়নকে বলে সায়ম, বারবার সবাই বলে সায়ন বলতো, সায়ন বলতো, আর বলে সায়ম, সায়ম, সালন, সরি সালম নাকি সালন।
মাকা, অনামিকা বলতে পারে মাকা, ও বলে সালন সালন সালন।
সালন কই বাজার কি করে?
ও বাজারে সালন,
ঠিকই বলেছে, ও কিন্তু জানে কে কোথায় থাকে ও বাজারে।
সালন বাজারে দোকান করে না।
চিনি দাদা কই? দাদা কাঁচা লঙ্কা বেটে নেবো আর শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, যেন শুকনো লঙ্কা বাটবো না।
তুই আজকে দুপুরবেলা সয়াবিনটা কিরকম ঝাল হয়েছে?
কই
দারুণ
হুম, ঝাল হয় নাই?
চলো না তো, হুম ঠিকই
দারুণ।
বাবা আমার যে এত ঝাল লাগছে আমার কান ধরে গেছে,
কই ঝাল ছিল, ভালোই ছিল তো।
জানি না আমার এত ঝাল লাগছে কেন।
আহা দেখো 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 বাবা লাগছে।
এ হনুমান কোথায় উঠেছে?
আমাদের মাংস বেশি মাংস আনা হয়নি, কারণ বাবা পরোটা এগুলো খেতে চায় না। এক পিস বাবা খেতেও পারে নাও খেতে পারে, খাওয়ার মধ্যে আমরা এই কজন খাবো, মাও খায় না মাংস অত ভালো। চলো মাংসটা আমি আগে মাখিয়ে নেবো।
দিদি চিনি দেখ একা একা বাদাম ছাড়িয়ে খাচ্ছে, হাত দিয়ে পারে না, দাঁত দিয়ে কামড়ে কামড়ে খুলছে, দিয়ে বলছে কি মানি খাও,
ও বড় হয়ে গেছে, ও বড় হয়ে গেছে তুই জানিস।
আমাকে ছাড়াতে দেবে না। ও ছাড়িয়ে একটা ও খুলে দেবো,
এই যে কাঁচা লঙ্কা, জিরে আর আদা রসুন আছে, আমি দিয়ে দেবো, পুরোটাই দিয়ে দেবো। লঙ্কার গুঁড়ো, লবণ, হলুদ, পেঁয়াজ।
খুলে ফেলবো। এদি এই আমাদের মাঠের ভিতর দিয়ে তোদের এখান থেকে একটা রাস্তা আছে না, স্কুলের পিছন দিয়ে আসছে এখন, মানে মানে ফোনের ফ্ল্যাশটা পড়েছে, চোখ জল জল, ভয় পেয়ে গেছিলাম, দুটো শিয়াল।
হুম হুম সেদিন মনে আছে ঠাকুরপাড়া থেকে কেমন শিয়াল দেখেছিলাম, ভয় পায় না জানো তো এখন শিয়ালগুলো, সে কাছে দাঁড়িয়ে থেকে যায় না, ধাওয়া দিলেও যায় না।
হ্যাঁ ওই তো ওই রাস্তাটাই। কি বলতো ওদের চোখে সে রেটিনা থাকে তো, ওই জন্য লাইট মারলে ওরা মানে দেখতে পায় না।
হ্যাঁ শিয়ালে তো মানুষও খায় না এখন, ওই বাচ্চা কাচ্চা পারলে মানে খাইয়ে নেবে শিয়ালে,
যাই হোক শিয়ালদের চোখে রেটিনা থাকে না, ওই জন্য মানে লাইট মারলে দেখতে পায় না। সাপ, তারপরে শিয়াল, কুকুর, এরা কিন্তু দেখতে পায় না লাইট মারলে। দেখবা সাপের গায়ে লাইট মারবে,
চোখ জ্বলে।
হ্যাঁ
হ্যাঁ লাইট জ্বলে, ওরা তখন কিছু দেখতে পায় না।
চোখে লাইট জ্বলে।
পাচ্ছ না?
আর একটু লেবুর রস দিয়ে দেবো, সে তেল দিয়ে দেবো একটু।
আমি খুলে দেবো? আরে
চলো আবার উনুনটা ধরিয়ে নিয়ে যাও। দাঁড়িয়ে আগুন দেখো।
গল্প করে
এদিকে মুড়ি মাখা হচ্ছে, অনামিকা যে মুড়ি মাখতে বসে গেছে, মা পেঁয়াজ টমেটো শসা সব কেটে দিচ্ছে, মশলা মুড়ি হবে ভালো হবে।
মুলি খাবে?
একদিকে খাওয়া দাওয়া হচ্ছে মশলা মুড়ি, একদিকে রান্না।
আমি এখান থেকে একটু লেবু খেতে দাও।
বাবা লেবুও দেবে,
তুমি লেবু খাবে?
লেবুটা পরে দিবি না, নরম তেতে গেছে। এবার তেল দিয়ে দেবো,
ভালো লেগেছে?
অল্প হলুদ দিয়ে দেবো।
যাইবো না মুড়ি
ওরে হয়ে গেছে, বাহ।
বলে খাওয়ার বললাম।
খাও আর সারা জীবন আমার কথা মনে রাখো।
রাখলাম।
মুড়ি খাচ্ছি, এদিকে রান্না করছি। আলু ভাজাগুলো হয়ে গেছে, এবার তুলে নেবো।
কেমন লাগছে মুড়ি তুমি মাখছো?
হুম তেল দিয়ে দেবো, তেলের ভিতরে তেজপাতা, শুকনো লঙ্কা আর এই যে গোটা গরম মশলা দিয়ে দেবো, পেঁয়াজ দিয়ে দেবো, আর মাংসটাও দিয়ে দেবো। মাংস খাবে ও, এখনই মাংস খাবে, ঠিক আছে? অল্প করে একটু চিনি দিয়ে দেবো, কালারটা অন্যরকম হয়। আর কাঁচা লঙ্কা দিয়েছি তো ওই জন্য কালারটা লাল লাল হবে না, অল্প লঙ্কার গুঁড়ো দিয়েছি আমি। আর বেশি ঝাল ঝাল করবো না, মানে চিনিও খাবে, চিনি মাঝে মাঝে না দিয়েও খেয়ে নেয়।
বলো।
লবণ, চিনি, অমিতা,
তেলটা একটু বেশি দেবো। কি শোনা
অমিতা, অমিকা কই? অমিকা
আর কি একটু দিয়ে দেই অনামিকা, কিছু বানাই নাই তো
দিদুন কই? দিদুন বম্মা কই?
না দিতে হবে না, এটুকু হয়ে যাবে।
পাপা কই?
না তো মামার জন্য রুটি বানাবে বলে
মা কই? দাদা কই?
তাও একটু চালিয়ে দাও মামি, যদি ওতে খুব
চিটু কই? চিটু তোমার জুতো পরো,
হ্যাঁ দেখছিলাম তখন।
ওর হয় তাই পরে পরো। ওর আলুগুলো দিয়ে দিই, কারণ মাংস অল্প আছে তো, বলবে না আলুগুলো। আর আমাদের আলু মাংস থেকে আলু বেশি লাগে, কারণ আলু সবাই একটা দুটো করে খায়।
তুমি কার জুতো পরেছো? পাপার জুতো পরেছো? মানুষ গায়ে লাগে না, এদিকে এসো, এদিকে জুতো পরে না, পড়ে যাবে, তুমি পড়ে যাবে এত বড় জুতো পরলে।
আর ময়দার ভিতর পর ছড়া বলো, ছড়া।
আর ছড়া বলো, ছড়া, কবিতা বলো, কবি হাটিম টিম বলো তো।
ডিম তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং।
দাঁড়া ও বলবে, দাঁড়া। এবার আতা গাছে বল, আতা গাছে বল, আতা গাছে বল, আতা গাছে বল, আতা গাছে বল।
হ্যাঁ, হাট্টিমা টিম টিম। লতা গাছে গাছে কি পাখি? তোতা পাখি। ডালিম গাছে মৌ।
দাঁড়া,
এত ডাকি
তবু কথা দাঁড়া, চুপ বললি না, ও বলতে পারে গান।
পাও না কেন বউ? হাততালি হাততালি।
হাততালি, পাপা হাততালি দাও, সবাই হাততালি দাও,
বলো টুইঙ্কেল টুইঙ্কেল,
বলো
বলো Johnny Johnny yes papa, eating sugar no papa, telling lies no papa, open your mouth হা হা হা।
পাপা।
জলটা দিয়ে দেবো।
শোনো, শুধু অনেকদিন আসে না বল,
হুম, এমনি মাসি কাজ বাজ করে তো, ওই জন্য রান্না ফান্না করতে হয়, ওর দাদু আছে।
এমনি আসে না অনেকদিন আগে।
ভালো করে মেখে নি, যত মাখবো তত ময়দাটা মুলায়ম হবে, তাই না জামাইবাবু?
হুম,
যে মাংসটা
কালারটা কিন্তু সুন্দর হয়েছে।
শুকনো লঙ্কা দিইনি, তাও দেখো কালারটা একটু তাও লাল লাল এসেছে বলো।
হুম,
যে মাংসটা ভালো মতো কষে গেছে, এবার জল দিয়ে দেবো। চিনির মাপা, মানে চিনি চুল বেঁধেছে দেখেছো?
ও চিনির বাবা, তুমি আটা খাবে? মানি মাখছে, মারছে না আবার মাখছে।
মারছে, মানে মারছে।
দেখেছো আমি কি সুন্দর ময়দা মাখতে পারি।
অনামিকা বলছে কি সুন্দর ময়দা মাখতে পারি। আমি যে দোকানে সকালে পরোটা ভাজে সেই দোকানে চলে যাবি, গিয়ে ময়দা মেখে দিয়ে আসবি।
কেন আমি যদি একটা দোকান খুলি,
তাহলে তো ভালো কথা, ফ্রি this মানে রোজ।
হুম,
আমার পেটাই পরোটা খুব ভালো লাগে জানিস বোনু, ভালো লাগে না?
আমারও খুব প্রিয়।
আমার মার স্পেশাল গরম মশলাটা দিয়ে দেবো, কারণ এটা আমার মা বানিয়েছে ঘরে। গন্ধটা খুব সুন্দর, ঝাঁঝালো গন্ধ। এবার মাংসটা নামিয়ে নেবো। দেখো ঝোলটা কিন্তু অনেকটা শুকিয়ে নিয়েছি, বেশ কষা কষাই রেখেছি। গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। আর চিনির পাপা ওদিকে আমাদের পরোটা বেলে দিচ্ছে, কারণ অনেক রাত হয়ে গেছে আর মেয়ে জ্বালানো শুরু হয়ে গেছে।
হ্যাঁ, আমার জামাইবাবু এইসবে আবার ভালো প্রফেশনাল।
না ও তাড়াতাড়ি করে বেলে দিতে পারে।
দাও ইয়েটা দাও দেখি।
আর আমি এখন বেলতে বসলে ভাজতে বসবো, মার শরীরটা ভালো নেই, মার যে মাঝে জ্বর গেল।
হ্যাঁ,
জোর করে কিছু করানো যায় না, বলাও যায় না, বললে আবার অকাল। মা যদি ভালো লাগে।
দেখো পরোটাগুলো কত সুন্দর ফুলে গেছে না, অনেকক্ষণ ধরে ময়দাটা মেখেছি সুন্দর করে, ওই জন্য ফুলেছে না।
আমি ভালো করে মেখেছি বলে ফুললো।
সেটাই তো বললাম। আর আমাদের ম্যাডাম ওইদিকে পরোটা বেলছে,
হ্যাঁ, বেশি কড়া করিস না দি।
না হালকা করেই ভাজবো, এটা নরম নরম থাকবে বেশ।
ও শোনা, তুমি কাঁচা ময়দা খাচ্ছ?
চিনি হ্যাপি টুডু বলতেছে রে।
অমিতা
হ্যাঁ শোনা বলো, কি তোমার মুখে কি মাখিয়েছো তুমি?
তোমায় যেটা বলছি ভাজো।
আমার নাম কি সোনা? ও সোনা,
আচ্ছা নে, মানির নাম কি? কি রে বুনি?
ওই নারকেল গাছের খোঙা
বাপরে, এর মুখটা দেখো,
দেখলাম। গোপাল, ও গোপাল, ননি খেয়েছো না আটা খেয়েছো?
ননি খেয়েছে। বলো ননি।
ননি না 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 সোনাই, ননি খেয়েছো?
না
ও ননি যাচ্ছে।
দেখ, ওর সামনে থেকে এক মিনিটও নড়তে পারবি না, তোকে ডাকাডাকি শুরু করে দিচ্ছে অমিকা। মানি বলতে আবার আজকে অম্বিকা কি? তো চলো এইভাবে সব পরোটাগুলো ভেজে নিই। আর এই যে জ্বালানো শুরু হয়ে গেছে। হ্যাঁ বাবা দেখো মুখে,
কটা খাবে? তোমার পাপা কি করছে সোনাই?
চলো তাড়াতাড়ি বললাম রুটি বানাচ্ছে।
পাপাকে একটু হেল্প করে দাও। হ্যাঁ হেল্প করো।
ওকে তুই বললি হেল্প করার কথা, দেখা যাচ্ছে না। রাতি হয়ে গেছে, আবার খেতে তো সবাই বসে গেছি, বাবা বসে গেছে, বাবার জন্য রুটি বানিয়েছিলাম, সে বাবা রুটি খেতে বসেছে, আমরা পরোটা খাবো। বাবাকে পরোটা দাও, খাইনি,
না, আমি পরোটা খাবো না, আমি পরোটা খাবো না, আমি রুটি খাবো।
খাবে না?
পরোটা সহ্য হবে না, পরে সমস্যা হবে।
আমি তোকে দুই দিকে দিয়ে
জিভে উঠে গেল।
নক্কা দেবো, নক্কা খাবে শুন, খেয়ে দেখি। ও মা কি বলে, খেয়ে দেখি।
কেমন?
মাংসটাও খুব ভালো হয়েছে।
পরোটাটাও নরম হয়েছে।
বাবা,
ও ভাত খাচ্ছে।
তোর চুটি এখনো খোলেনি?
না থাক, রাত্রেবেলা
মাংস কষা আর রুটি, ওরা তো পরোটা খাচ্ছে, আমি রুটি খাচ্ছি। মাংস কষা রাত্রে তো খুবই ভালো লাগবে, আর রান্নাও খুব সুন্দর হয়েছে। খেতে তো ইচ্ছা হয় অনেকটাই, সহ্য করতে পারি না তাই। বন্ধুরা আপনাদের কটা কথা বলি। আপনারা অনেক সময় কমেন্টে লেখেন এইটা দিতে, যেমন চিংড়ি মাছ, কাঁকড়া আর ইলিশ মাছ। সত্যি কথা বলতে কি, আমি মিথ্যে কথা কম বলি। টোটো চালিয়ে যে যা কিছু ইনকাম হয়, যেটা সামর্থ্য হয় সেই হিসেবে আমি বাজার করি।
তার জন্য আপনাদের কমেন্টের কথাগুলো আমি রাখতে পারি না। আশা করি ইউটিউবের পয়সাটা ঢুকলে আপনাদের কথা রাখতে পারবো, টাইমলি টাইমলি আমি সেই জিনিসটা দিতে পারবো। আপনারা যদি এইভাবে আমার পাশে থাকেন তাহলে নিশ্চয়ই আপনাদের আশা পূর্ণ করতে পারবো,
হুম
সেই আশা করি। যে ঠাকুরের কাছে কামনা করি আপনারা সবাই ভালো থাকুন, বা আপনারা ঠিক মতন আমাকে যেভাবে দেখছেন এইভাবে যদি দেখে যান অবশ্যই আপনাদের কথা আমি রাখতে পারবো। হ্যাঁ ভালো হয়েছে,
মামাকে মানিকে জিজ্ঞেস করো, দিদাকে বলো,
হ্যাঁ ভালো হয়েছে।
হ্যাঁ ভালো হয়েছে,
দিদাকে বলো। হুম
খাও।
বাবা খাও, দাও খাইয়ে দেবে।
আরে।
জল খায়, জল খায় না, দাঁড়া।
ওই জলটা দাও, জলটা দাও। আর হাতে গেছে গ্লাস।
আশের কাছে জল খেতে হবে, জল আছে গ্লাসে?
হুম লাইক বলে দাও, লাইক সাবস্ক্রাইব, হ্যাঁ পাশে থাকবে, আমাদের ভিডিও দেখবে সত্যি। বলো সবাই ভাত খাবে, বলো পরোটা খাবে, ভাত খাবে, বলো চলে এসো, বলো আমাদের বাড়ি আসো। ভিডিওটা আমরা বেশি বড় করতে পারলাম না, কারণ আমাদের এখানে এক বাড়িতে কালী পুজো হচ্ছে, গান বাজছিল সকাল থেকে, ওই জন্য ভিডিও করতে পারিনি। তো ভিডিওটা আমরা এখানে শেষ করছি। কালকে সেই নতুন আরেকটা ভিডিও নিয়ে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আর আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর দেখো এদিকে চিনি কি করছে, আমি ওই জন্য হাসছিলাম, আমাদের থালায় ভাত দিয়ে দিয়েছে। টাটা করে দাও চিনি, টাটা, Bye bye.
টাটা।